আসসালামু আলাইকুম গাইজ, ফরিদগঞ্জ উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলা দুই হাজার পঁচিশ। তো এখানে কিছু স্টল বসানো হয়েছে, তো আমি হচ্ছে শর্ট ক্লিপসের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমি তাসমিয়া ফ্যাশন হাউস থেকে। আমাদের অনলাইন এবং অফলাইন দুইটাই আছে। যদি অনলাইনে কেউ অর্ডার করতে চান তাসমিয়া ফ্যাশন হাউসে মেসেজ দিতে পারেন, আর যদি অফলাইনে কিনতে চান তাহলে আমি রবি এবং বৃহস্পতিবার ফরিদগঞ্জ শহীদ মিনারের সামনে বসি, ওইখান থেকে নিতে পারবেন, এবং শুক্রবারে চাঁদপুর হাসান আলী মাঠে বসি, ওইখান থেকেও নিতে পারবেন।